মনে মনে ভাবতেছেন যে আমি একটা ব্যবসা করব, ব্যবসা করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করব। যদি এই ভাবনা চিন্তা নিয়ে যদি আপনি বাজারে যান বা কোথাও গিয়ে যদি একটা দোকান দেন, তাহলে মনে করেন আপনি যদি ভাইরাল হয়ে যান, মনে করেন আপনার হাতে হ্যারিকেন আর ড্যাশ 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 ড্যাশ। তার মানে কি? তার মানে হচ্ছে কিছুদিন ধরে দেখতেছি একটা ছেলে তার বাসা থেকে অর্থাৎ বাড়ি থেকে কেক বানায় নিয়ে আসে, হোমমেড কেক, পঞ্চাশ থেকে ষাটটা। হ্যাঁ, যখন সে কেক বিক্রি করতেছে এই পর্যন্ত ঠিকঠাক ছিল। যখন সে সবাই জানতে পারলো যে ভাইরাল হয়ে গেছে লোকটা, ভাইরাল হওয়ার পরে যখন সে জানতে পারলো যে তার বাড়ি থেকে পঞ্চাশ থেকে ষাটটা একদিনে কেক তৈরি হচ্ছে, তাও তার স্ত্রী অর্থাৎ তার বউ কেকগুলো বানাই দিচ্ছে। তো এইখানে হয়ে গেছে গন্ডগোল। কি গন্ডগোল হয়েছে? তো কেউ তখন যখন এগুলা জানতে পারলো লোকজন, তখন তো সবাই পাবলিক একেবারে খেপে গেছে যে একটা মানুষ কিভাবে একদিনে পঞ্চাশ থেকে ষাটটা কেক বাড়িতে তৈরি করে, তারপরও একা, এটা কি বিশ্বাস করা যায়? এবার থেকে যখন এই কথাটা কইলো তখন থেকে সে আরো বেশি ভাইরাল হয়ে গেল। হ্যাঁ, লোকজন আসতেছে, সাংবাদিক আসতেছে। তো যখন সে ভাইরাল হয়েছে তার আগে কিন্তু তার বেচা কেনা তার সবকিছু ভালোই ছিল। ভাইরাল হওয়ার পর থেকে লোকজন ঠিকই আসতেছে, কিন্তু তার আর কেক বিক্রি হচ্ছে না। কেক খাচ্ছে কিন্তু টাকাটা পাচ্ছে না। এইভাবে তার অনেক লস হচ্ছে। তো যখন দেখতেছে যে প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে এই লোকটা, ভাইরাল হওয়ার পরে একের পর এক লোক আসতেছে, প্রশাসনের লোক আসতেছে, এদিক ওদিক সব দিক থেকে লোকজন আসতেছে, খাচ্ছে, নাচতেছে, গান গাচ্ছে। হ্যাঁ, কেকগুলা কিন্তু বাড়ি থেকে তৈরি হচ্ছে এবং তার ওয়াইফই বানাচ্ছে, সেই লোকটার দাবি। তো এই যে আপনি যে ভাইরাল হয়ে গেলেন, ভাইরাল হওয়ার পরে আপনি যদি রাস্তায় থাকতে পারেন তাইলে কিছু বলার নাই, যে কি বলবো, যে লোকটা একটু টাকা পয়সার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, একটু ইনকামের জন্য যে লোকটা গেছে কেক বিক্রি করতে, তখন সে ভাইরাল হয়ে যাওয়ার পরে তার আর কেক বিক্রি হচ্ছে না। লোকজন ঠিকই আসতেছে কিন্তু ঠিক মতো বিক্রি করতে পারতেছে না, বিক্রি করলেও টাকা পাচ্ছে না, কেউ ফ্রিতে খাচ্ছে, কেউ কেউ টাকা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, মানুষের তোপের উপর পড়ছে। তো ভাইরাল হইলে সমস্যা হচ্ছে এইটাই যে মানুষ চায় ভাইরাল হইতে, তো ভাইরাল এমন ভাবে হয়, হ্যাঁ এমন ভাবে ভাইরাল হয় যে তার সবকিছু নষ্ট হয়ে যায়। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।